আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন, আজকে বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব হুজুর নির্বাচনের আগে জামাতের সাথে যখন মানে জোট ভেঙে যাওয়ার এক পর্যায়ে, মানে যখন ভেঙে যাবে যাবেন অবস্থা, ওই অবস্থায় আমাদের ফয়জুল করিম সাহেব হুজুর একটা কথা বলেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা বাংলাদেশে তাদের যে রাজনৈতিক অবস্থান, মোটামুটি একশো তেতাল্লিশটা আসন মোটামুটি এ গ্রেডের পর্যায়ে আছে। এখন এ গ্রেডের পর্যায়ে আছে এই বিষয়টা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের কিছু ভাইয়েরা মানে এরা মানে এটা নিয়ে বিভিন্ন রকম ট্রোল করার চেষ্টা করছেন। আমি এই বিষয়টাকে সামনে নিয়েই কিছু কথা বলতে চাই। আপনারা প্রথমে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে হ্যাঁ, একটা কথা থাকবে, সেটা হলো অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন এবং আমার কথাগুলো পুরোপুরি না শুনে কেউ বাজে মন্তব্য করবেন না। প্রথমত কথা হলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেছে তাদের একশো তেতাল্লিশটা আসন এ গ্রেড। এখন এ গ্রেড বলতে ফয়জুল করিম সাহেব কি বুঝিয়েছেন? একশো তেতাল্লিশটা আসনই তারা জিতে আসতে পারবে বা জিতবে, এমপি হয়ে যাবে, সংসদে যাবে একশো তেতাল্লিশটা আসন যারা দায়িত্বশীল আছে তারা, এমন কোনো কথা কেউ বলেছেন আজ পর্যন্ত? ফয়জুল করিম সাহেব বলেছেন? বলেননি। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে একশো তেতাল্লিশটা আসন এ গ্রেড, তার মানে হলো বাংলাদেশের যতগুলো আসন আছে সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা তারা একটা দুঃসাহস দেখিয়েছে। এটার মাধ্যমেও তাদের পরিধি বেড়েছে, কমে নাই। বরং কেন দিয়েছেন? প্রথমত তারা এই জন্য তিনশো আসনে প্রার্থী দিয়েছেন যাতে করে মানুষের কাছে ইসলামের পক্ষে একটা বার্তা যায়, দাওয়াত হিসাবে এটা প্রথম প্রথম পর্যায়ে দেওয়া হয়েছে। তো তারই ধারাবাহিকতায় রাজনীতি চলছে, দিন যত বদলাচ্ছে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে। আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের উত্থান একের পর এক ঘটেই যাচ্ছে, যা বিগত দিনে যারা ভালো রাজনৈতিক বিশ্লেষক আছেন বা রাজনীতি বোঝেন তারা দেখেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতে অনেকগুলা নির্বাচনে খুব ভালো করেছেন। তো একটা দলের নায়েবে আমির, সর্বোচ্চ ব্যক্তিদের দ্বিতীয় পর্যায়ে যিনি নায়েবে আমির, তিনি বলতেই পারেন একশো তেতাল্লিশটা আসনে আমাদের এ গ্রেড আছে, তার মানে একশো তেতাল্লিশটা আসন আমাদের ভালো পর্যায়ে আছে, এটা বুঝিয়েছেন তিনি। তাই মানে এটা তো না যে তিনি বলেছেন যে একশো তেতাল্লিশটা আসনই তারা এমপি হয়ে আসবে। এখন আসেন নায়েব আমিরের এই কথাটাকে আপাতত এখানে রাখি। এখন দ্বিতীয় যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কি বলা হয় নাই যে তারা একশো সত্তরটা আসনে বিজয়ী হবে এককভাবে তারা নির্বাচিত হয়ে, এবং বলা হয়েছে যে তারা দুইশো কতটা সিট তারা নিয়েছে, আর বা দুইশো সিট তারা নিয়েছে। এই দুইশো সিট নেওয়ার পরে ইসলামী আন্দোলনকে যে চল্লিশ সাতচল্লিশটা দেওয়া হয়েছে, এটাও নাকি ইসলামী আন্দোলন বাংলাদেশকে অতিরিক্ত দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয়ে গিয়েছে। এই যেই সাতচল্লিশটা সিট ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেওয়া হয়েছে, এই সাতচল্লিশটা আসনে জামাত ইসলামের এমন এমন প্রার্থীকে সেই জায়গাগুলো থেকে সরিয়ে দেওয়া হয়েছে যা হান্ড্রেড পার্সেন্ট জামাত ইসলাম আলারা জিতে সেখানে তারা এমপি সংসদে পাঠাতে পারেন। এমন কথা কি বলেন নাই? ইমানের উপরে রেখে গেলাম আপনাদের, আপনারা ইমান দিয়ে বিবেচনা করবেন। যদি আপনি ইমানদার হন, যদি আপনি সত্যিকারের মিথ্যুক না হন, যদি বাস্তবতা আপনি বুঝে থাকেন, তাহলে আপনাকে বলছি কথাটা একটু চিন্তা করবেন। তাহলে ইসলামী আন্দোলনকে যে সাতচল্লিশটা দিবে সেইটাও জামাত ইসলামের সব মানে হেভিওয়েট প্রার্থীদের সেই আসনগুলো ইসলামী আন্দোলনকে ছেড়ে দেওয়া হয়েছে, এমন কথা বলেননি আপনারা? হ্যাঁ, আপনারা বলেছেন যে আমাদের হেভিওয়েট প্রার্থীদেরকে বসিয়ে মানে তাদেরকে চরমোনাইওয়ালাদেরকে আমরা এটা দিলাম, হ্যাঁ, তারাও জিতে আসতে পারে কিনা এর ভিতর থেকে তারপরেও আমাদের সন্দেহ আছে, যার কারণে যেহেতু ঐক্য হচ্ছে এই জন্য দিতে হচ্ছে, এমন কথা আপনারা বলেন না ভাই? বলেছেন তো। তাহলে আপনারা কি ওই যে দুইশো আসন নিয়ে যে আপনারা যে মূলাটা ধরে রাখছিলেন, এই মূলাটা যে ধরে রাখছিলেন দুইশো আসন আপনারা জিততে পেরেছেন? আপনারা কি কি করেছেন আপনারা? আপনারা তো মাত্র এই মনে করেন আটষট্টিটা আসন আপনারা বিজয় হয়েছেন। কি কথা ঠিক না? না ভুল ভুল বলছি? অবশ্যই ভুল বলি নাই। তাহলে আপনারা তো দুইশো আসন ধরে রাখছেন, সেগুলা সেই মানে মূলা ঝুলিয়ে রাখলেন কেন? মানে মূলাগুলা ধরে রাখলেন কেন? সেই দুইশো আসন কি অন্য অন্যদেরকে বন্টন করে দিতে পারতেন না? আরো হেভিওয়েট প্রার্থী ছিল না, তাদেরকে দিতে পারতেন না? তাদেরকে তো দেননি, সে ধরে রেখেছেন আপনারা। না, আপনারা এককভাবে একশো সত্তর আসনে বিজয়ী হয়ে আপনারা সংসদে প্রধানমন্ত্রিত্ব করবেন, আপনারা মন্ত্রিত্ব ভাগাভাগিও করেন অলরেডি, সভা সমাবেশের ভিতরে পরিচয় করায় দেন, অমুককে মন্ত্রী বানাবেন, অমুককে এমপি বানাবেন, ওইটা সেটা বিভিন্ন কথা বলেছেন আপনারা। কই কি অর্জন আপনাদের? আপনাদের অর্জনটা কি ছিল? আসলে আপনারা যা বলেছেন সেটাকে ধরে রাখতে পেরেছেন? পারেননি। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা একশো তেতাল্লিশ আসন সেটা নিয়ে ট্রোল করতেছেন, আর আপনারা যে বলেছেন একশো সত্তর আসন, কই সত্তর আসনও তো পারেন নাই, তার থেকেও দুইটা কম আছে, আর একশো তো বাদই, একশো দুইটাই বাদ। তাহলে কি করেছেন আপনাদের হেভিওয়েট প্রার্থীগুলা? কি করেছে? কি করেছে আপনাদের হেভিওয়েট প্রার্থীগুলা? আর ইসলামী আন্দোলনকে নিয়ে ট্রোল করেন, একটু নিজের দিকে তাকায় তারপরে কথা বলার চেষ্টা করবেন, ঠিক আছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ এর ব্যাপারে এখন আবার বলা হচ্ছে তারা আমাদের সাথে থাকলে আমরা মানে অবশ্যই সংসার সরকার গঠন করতে পারতাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আপনাদের কথা অনুযায়ী মাত্র এক পার্সেন্ট ভোটও নাই তাদের, তারা সরে গিয়েছে, তো কি হয়েছে মিয়া? পারলে কিছু কইরা দেখাইতেন। তো এক পার্সেন্ট ভোটের অবস্থা, মানে এক পার্সেন্ট ভোটেই আপনারা একজন এমপি তো আমাদের এক পার্সেন্ট ভোট পায় সারা বাংলাদেশের ভোট ভোটের হিসাবে পেয়েছে। তাহলে এক পার্সেন্ট ভোট ইসলামী আন্দোলনে আছে, এটা বলে তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করেছেন কেন?
কোন মানুষ যার ভিতরে ন্যূনতম ঘৃণা বিদ্বেষ আছে, ঘৃণা আছে যার ভিতরে, ঘিন বলতে জিনিস আছে, সে ব্যক্তি আপনি তাকে লজ্জা দিবেন, অপমান করবেন, অপবাদ দিবেন, আপনাদের ভোট নাই, আপনাকে যা দিয়েছি বেশি দিয়েছি, আপনার বাসায় দাওয়াত দিয়ে নিলেন, নেওয়ায় আপনি ডাল দিয়ে ভাত খাওয়ান কিন্তু সম্মান করেন, সেটাও সুখের বা ভালো। কিন্তু আপনি তাকে ডাক ডেকে নিয়ে আপনি তাকে অপমান করবেন, লাঞ্ছিত করবেন, আবার সে আপনার সাথে থাকবে কি করে বলেন? আপনারা কি এর জন্য দায়ী না? ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের থেকে সরে গিয়েছে, দায় এড়াতে পারবেন আপনারা? বলেন, আপনারা যদি দায় এড়াতে পারেন বলেন। তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ যাদের এক পার্সেন্ট ভোটও নাই, সে এক পার্সেন্টের কারণে আজকে সরকার গঠন করতে পারলেন না। কিন্তু ওই যে নাহিদ ইসলামদের সাথে, এনসিপির সাথে ইসলামী আন্দোলন বাদ দিয়ে যারা যারা নাকি জোট গঠন করেছেন, তাদেরকে বাদ দিয়ে যে এনসিপির সাথে পরকীয়া কইরা, সে পরকীয়া প্রেম খুব স্বাদ লাগছিল। এনসিপি আপনাদেরকে প্রধানমন্ত্রী বানাইতে পারে নাই, নিয়ে যায় নাই সংসদে, যে এনসিপির কারণে ইসলামী আন্দোলনকে এত অপমান করেছেন। তারপরে ইসলামী আন্দোলনকে নিয়ে ট্রোল করেন, লজ্জা শরম থাকার দরকার আপনাদের। আপনাদের লজ্জা শরম থাকার দরকার। ন্যূনতম লজ্জাবোধ থাকলে আপনারা এই ধরনের কথা বলতে পারেন না। আগে নিজেদের দিকে তাকায় তারপরে তারপরে কথা বলেন। রাজনৈতিক ইতিহাস জানেন। উনিশশো একচল্লিশ সালে জামাত ইসলামের প্রতিষ্ঠা হয়েছে। তারা সিট পেয়েছে কত সালে? উনিশশো উনআশি সালে জামাত ইসলাম তারা সিট পেয়েছে আটত্রিশ বছর পরে। আবার দেখেন, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা হয়েছে উনিশশো সাতাশি সালে, দুই হাজার ছাব্বিশ সালে তারাও আটত্রিশ বছরের মাথায় এসে তারাও একজন হলো তো তারা সংসদে গিয়েছেন এককভাবে। চিন্তা করা যায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ যাদের জিরো পার্সেন্ট ভোট আপনাদের তুলনা অনুযায়ী, আপনাদের মানে প্রেডিকশন অনুযায়ী, তাহলে তারা কি ভালো করেছে না? তাহলে আপনারা তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেন কোন কোন কারণে, কি কারণে, কোন যুক্তিতে? এজন্য অন্যকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করার আগে নিজের একটু মানে নিজেদের দিকে তাকায় তারপরে কথা বলবেন। হ্যাঁ, এটা দিন শেষে স্বীকার করতেই হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আর জামাত ইসলাম যদি একসাথে থাকতো তাহলে সরকার গঠন করতে পারতো ইনশাল্লাহ, এটা আশাবাদী। মানুষ এদের থেকে এভাবে মুখ ফিরিয়ে নিতেন না। আজকে আমাদের দোনো দল ইসলামিক দলের, আমরা এক দল আরেক দলের ব্যাপারে যে ধরনের কথা বলেছি, মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। অস্বীকার করতে পারবেন এই সমস্ত কথাগুলা? আকাম করছেন কেন? ইসলামী আন্দোলনকে এভাবে অপমান করেছেন কেন? ইসলামী আন্দোলনের সাথে যুক্তি না করে এনসিপি কে নেন, এলডিপি কে নেন, ইসলামী আন্দোলনের সাথে যুক্তি করার দরকার ছিল না আপনাদের? করেননি কেন? বলেছেন ইসলামী আন্দোলনের কোনো ভোট নাই, পাত্তাই দেন নাই তাদেরকে। আর এখন যখন ইসলামী আন্দোলন সরে গিয়েছে পাত্তা না পেয়ে, তখন আবার বলছেন ইসলামী আন্দোলনের কারণে আপনারা ক্ষমতায় যাইতে পারেন নাই। কি বলেন, চিন্তা ভাবনা কইরা বলেন একটু।
কথার প্রথমে কি বলেন আর লাস্টে কি বলেন, মাঝখান দিয়ে কি বলেছেন, এগুলোই তো মনে রাখতে পারেন না। রাজনীতি করেন। এজন্য ইসলামী আন্দোলনকে নিয়ে সমালোচনা করার আগে সমালোচনা করার আগে নিজেদের দিকে একটু তাকান। তারপর ইসলামী আন্দোলনকে নিয়ে সমালোচনা করেন। দিন শেষে শুভকামনা রইল, সংসদে যান, আমরাও আমাদের রাজনীতি করি, আমরা আমাদের চিন্তাধারা নিয়ে সামনের দিকে এগোতে থাকি। ইনশাআল্লাহ ভালো কিছু করবো ইনশাআল্লাহ, আমরা আপনাদেরকে দেখাবো আল্লাহর রহমতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।